হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। আজ সন্ধ্যে থেকে ব্লগটা শুরু করলাম। সন্ধ্যে ঠিক নয়, এখন ঘড়িতে 9:30 মতো বাজে, অনেকটাই রাত হয়ে গেছে। তো একটুখানি বেরিয়েছিলাম, আর আজকাল প্রত্যেক দিনই বেরোনো হচ্ছে। তো এসেই জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, প্রচুর জামা কাপড় জড়ো হয়েছে, আর এগুলো সমস্ত কাঁচা জামা কাপড়, সেগুলো এখন গুছিয়ে নিয়ে আলমারিতে ঢুকিয়ে রাখবো। দেখুন এত রাত হয়ে গেছে, তবুও এই গরুগুলো এখনও পর্যন্ত বাড়িও যায়নি, আর কেউ খোঁজও করতে আসেনি। দেখুন ওই যে ওখানে দুটো, এখানে তিনটে মানে বাছুর রয়েছে, আর একটা বড় রয়েছে গরু। সবগুলো এখানে রয়েছে, কেউ আসেও নি নিতে। সারা রাত মনে হয় এইভাবেই ঘুরবে নাকি কি জানি। এখন 8:50 বাজে, এখনও পর্যন্ত আসেনি। আর বরমশাই প্রত্যেক দিন লাইটের এটা একদিক এদিক একদিক ওদিক করে সরিয়ে দেয়। আর এখানে এইভাবে রাখলো, কেননা বারান্দাটা প্লাস্টার হবে, কোনো দেয়ালে চিপকানো যাবে না, সেই জন্য এখন এইভাবে রাখলো। দেখা যাক, এখন এইগুলো আজকে সরাতে হবে, আজ এই সমস্ত জিনিস সরাতে হবে। তো এইগুলো এখন সরিয়ে ফাঁকা করতে হবে। এই জায়গাটা তো ফাঁকা করা হয়েছে, আর আজকে এই পর্যন্ত প্লাস্টার হয়েছে, ঘরে হয়েছে, আর এটা হয়েছে, অনেকটা এগিয়ে গেছে। আর এই ঘরের অবস্থা এখনও ভালো নেই, গোছাতে গোছাতে আমি বাইরে চলে গেছি। তো এখন আমি এগুলো গোছাবো। ওনার এত ঘুম পেয়েছে, মানে এখন লেখাও করতে হবে আর ওকে ঘুমাতেও হবে, দুটোই একসঙ্গে করছে। আর এখন আমি প্রচুর কাজকর্ম করলাম, এই ঘর পুরো পরিষ্কার করে নিলাম, আর জায়গাও অনেকটা খালি হয়েছে, ক্লিন করে নিয়েছি। আর জামা কাপড় তো সমস্ত ঢাই দিয়েছিল, সেগুলো সব গুছিয়ে ওয়ার্ড্রপের মধ্যে রাখলাম। আর বাইরে দেখুন জলে জল, বরমশাই সমস্ত দেয়ালগুলো ভিজিয়ে দিয়েছে, কেননা তাহলে না কাজ করতে সুবিধা হবে মিস্ত্রিদের, এসে দেয়াল ভেজাতে লাগবে না, ওই দেয়াল ভেজাতে গিয়ে সময় চলে যাবে। সেই জন্য ওনারা বলে গেছিলো আপনারা যদি ভিজিয়ে রাখেন তাহলে আপনাদেরই সুবিধা, তাড়াতাড়ি কাজটা আগানো যাবে। আমরা এসে ভেজালে না অনেকটা সময় চলে যাবে তার পিছনে, সেই জন্য বরমশাই ভিজাচ্ছে। আর এই দেওয়ালটা এখনও ভেজানো হয়নি, এই পর্দাটা খুলতে হবে। আর এই কোনাটাও একদম পরিষ্কার করে নিয়েছি যা যা ছিল। এবার সমস্ত কিছু গুছিয়ে রাখা যাবে। আর এই ঘরটা তো পুরো কমপ্লিট হয়ে গেছে, এই দেখুন ফ্রেমটা তো লাগানো হয়ে গেছে। আর এই ঘরে সমস্ত জিনিসগুলো এনে রেখে দিয়েছি। এতক্ষণ এই সমস্ত কাজ করছিলাম, তার আগে এই যে এক ঝুড়ি বাসন মেজেছি, ঠাকুরের বাসন এক ঝুড়ি ছোটো ঝুড়ির, সেগুলো মেজেছি। আর তারপরে এই সমস্ত কাজগুলো করছিলাম আমি আর বরমশাই মিলে। সমস্ত কিছু ঘরের ভিতরে নিয়ে এসেছি। শুধু এই খাটের এটা হলো ওই মিস্ত্রিরাই ঢুকিয়ে দিয়ে গেছে ঘরের ভিতরে। আর এই খুচখাচ যেগুলো, এইগুলো সব আমরা ঢুকালাম এখন ঘরের ভিতরে। আর আমি এই গ্যাসের জায়গাটা পরিষ্কার করে নিলাম, কেননা ওই বাড়িতে তো দুদিন খাওয়া দাওয়া হলো, এবার থেকে তো বাড়িতেই রান্না করতে হবে, কেননা প্রত্যেক দিন তো যাওয়া সম্ভব না। সেই জন্য এই জায়গাটা আমি পরিষ্কার করে আমার মতো করে নিলাম সেটটা। যে কদিন বাইরে প্লাস্টার হবে সেই কদিন এই ঘরে রান্না বান্না করব। তো গুছিয়ে নিয়েছি, থাক এইভাবে। আর এই ঘরটা পুরো জাম হয়ে গেছে, একবার আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, চলুন। আজ হচ্ছে পরের দিন সকাল, আর পরের দিন সকালবেলায় মিস্ত্রিরা চলে এসেছে, তখন থেকে আমি ভিডিওটা শুরু করেছি। আর তার আগে আমি ভিডিওটা শুরু করতে পারি না। আর আজকে প্রচুর জামা কাপড় কাচা হয়েছে, সেগুলোও মেলে দিয়েছি। তো কয়েকদিন ধরে জমিয়ে রেখেছিলাম। আর এদিকেও দেখুন কত জামা কাপড়, বলতে এগুলো সবই পর্দা, তো ওগুলো আস্তে আস্তে কাচবো, কেননা যতক্ষণ না মিস্ত্রির কাজ কমপ্লিট হচ্ছে ততক্ষণ তো কাচতে পারছি না। তো যাই হোক, এদিকে রান্না বসিয়ে দিয়েছি, বরমশাই তো কাজে বেরিয়ে গেছে, এখন রান্না বান্না করে নিই, কেননা এরপরে আবার করা যাবে না রান্নাবান্না, বেলা হয়ে যায় আর ভালোও লাগে না। দেরি হয়ে গেলে না রান্না করতে একদমই ভালো লাগে না। আর মিস্ত্রিতে যেহেতু কাজ করছে, আমি চেষ্টা করি সকাল সকাল রান্না বান্না করে নিতে, কেননা ওই ধুলো বালি সিমেন্টের গুঁড়ো এগুলোই ওড়ে। আর জানেনই তো মিস্ত্রিরা কাজ করলে প্রচণ্ড ঘর নোংরা হয়, যদি রাজমিস্ত্রির কাজ করলে বেশি হয়, আর অন্য কোনো কাজ হলে সেগুলোতে একটু কমই হয়। তো যাই হোক, এখানে আমি ভাতটা না আমার হয়ে গেছে, আর এদিকে আমি নিরামিষ তরকারি করব। তো সেদিন যেমন করেছিলাম না, সমস্ত কিছু দিয়ে আজকেও রয়েছে অল্প অল্প করে সমস্ত সবজি রেখে দিয়েছিলাম। তো সেদিনকার মতো টেস্ট হবে না মনে হচ্ছে, তো তবুও যা আছে করে নিই, কেননা শুকিয়ে যাচ্ছে শাক পাতাগুলো, সেই জন্য। তো তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে আমি অন্য কাজ করব। আর মিস্ত্রিদের জন্য চাও বসিয়ে দিচ্ছি, কেননা ওনাদেরকে চা করে দিই। যখন আসে তখন লিকার চা করে দিই, আর পরে দুবার দুধ চা দিই, কেননা যেহেতু এতটা সময় কাজ করবে, জলখাবার তো আমরা দিই না, তো যাই হোক সেই জন্য চা করে দিই তিনবার। আর এত গরম পড়েছে সেই জন্য একটু লস্যিও বানিয়ে দিই, গুড়ের শরবত বা দই দিয়ে শরবত বা চিনি দিয়ে লেবু দিয়ে শরবত, কেননা ওনারাও তো মানুষ, আমরা যদি না দিই এইভাবে শুধু কাজই করিয়ে নিই, তাহলে ওনারাই বা কী করে কাজটা করবে। তো যাই হোক, ওনারা খুব খুশি হয়ে জানেন তো, যদি একটু চা একটু দুবারের জায়গায় তিনবার করে দিই বা একটু ঠান্ডা জল দিই, তাহলে ওনারা খুব খুশি হয় যে আপনারা হলো দেন, অনেকে দেয় না জানেন তো, এরকম বলে। তো আমার ভালো লাগে, কেননা আমরা খাবো আর ওনারা খাবে না, এটা তো ঠিক না। আর চাটা তো শুধু দেওয়ার, আর তো কিছু নয়। তো সেই জন্য আমি চেষ্টা করি 2 থেকে 3বার চা দেওয়ার, তিনবারই বেশি দিই, যখন আসে তখন লিকার চা করে দিই, পরে দুইবার দুধ চা করে দিই, আর একবার ওই ঠান্ডা দিই।
তো যাক, ওনারা তো কাজ করছে, আর আমার জন্য একটুখানি চা নিয়ে নিয়েছে। আমরাও মিস্ত্রিদের সাথে চা খাচ্ছি। আমরা বলতে শুধু আমি খাচ্ছি, কেননা আমি যতবার চা করি ততবার ওনাদেরকেও দিই, আমিও একটু খাই। তো এদিকে যাই হোক, চা তো খাওয়া হয়ে গেছে। এখন আমি রান্নার জন্য মশলাটা পেস্ট করে নেবো। আর এখানে আমি তরকারিটা তো নামিয়ে নিয়েছি। তো দুটো মাছের মাথা ফ্রিজের মধ্যে অনেক দিন হলো ছিল, তো মাছের মাথাটা দিয়ে একটুখানি ঝোল ঝোল করে একটু রসা রসা তরকারি করব, সেটাই ভাবছি। আজকে আর মাছ তো নেই ফ্রিজে, আর অন্য কিছু খেতে চাইছে না। বলেছিলাম মাংস আনবো, তো কিন্তু বললো কি খাবে না, সেই জন্য ভাবলাম যে দুটো মাছের মাথা রয়েছে, একটাই রয়েছে, সেটা দুভাগ করা, ওটা দিয়েই তরকারি বানিয়ে ফেলি। তো যাই হোক, অল্প একটু আলু দিয়েছি আর একটু পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নেবো। এর ভিতরে যদি একটু গোবিন্দভোগ চাল দিতাম তাহলে মুড়ি ঘন্ট হয়ে যেত, কিন্তু গোবিন্দভোগ চাল দেওয়া মানে দেওয়ার পর ওই যে মুড়ি ঘন্ট না আমার শুধু ভালো লাগে, কিন্তু ভাতের সাথে একটুও ভালো লাগে না। সেই জন্য আমি ভাবলাম যে গোবিন্দভোগ চালটা দেবো না, এইভাবে করে খেয়ে দেখি ভালো লাগবে। সত্যিই ভালো লাগছিলো, মানে মাছের ঝোলের থেকেও যেন মাছের মাথা দিয়ে এই তরকারিটা বেশি ভালো লাগছিলো। তো মশলাটা তো কষিয়ে নিলাম, এখন মাছের মাথাটা দিয়ে নিচ্ছি। দেওয়ার পর আরেকটু নাড়াচাড়া করে নেবো। আর মাছের মাথাগুলো না একটু ভেঙে ভেঙে দিচ্ছি, যাতে সবার পাতে একটু একটু করে পড়ে। সোনা তো খাবে না, শুধু বাবু, আমি আর ওর পাপা, ও তো এসব জিনিস খাবে না, তো ওকে খাওয়ার সময় একটা ডিম ভেজে দেবো। তো একটু জল দিয়ে দিয়েছি, একদম গা মাখা টাইপের করব। তো খেতে সত্যি খুবই ভালো হয়েছিল। আর এদিকে এসেছিলো কুলপি মালাই, বাবু আর সোনা দুদিন ধরেই বলছিল মা কুলপি মালাই খাবো, তো সেই জন্য আবার আমি ডাকলাম ওনাদেরকে, দিয়ে দিলাম। আর এদিকে বাবাও এসেছে, বাবা কতদূর কাজ হচ্ছে সেটা দেখতে এসেছিল। রোদের মধ্যে এখন যাচ্ছি দোকানে। বাইরে এত রোদ, মানে পা ফেলার মতো অবস্থা নেই রাস্তায়, এত গরম উঠছে রাস্তা দিয়ে, ভীষণ গরম লাগছে। এখন আমি যাচ্ছি দোকানে, এখন 11টা বাজতে চললো, দেখে মনে হচ্ছে 11টা বাজে। উফ, খুবই গরম লাগছে। ছাতা মাথায় দিয়ে দোকানে যাচ্ছি। আর আমাদের এইখানটায় না ওই যে কী বলবো, এটা আটার মিল টাইপের হচ্ছে, মানে আটার মিল, গম ভাঙানো হবে, আটা তৈরি হবে, সেটাই হচ্ছে। আর আমার আজকে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে নিলাম, শুধু বাসন মাজাটা বিকেলে মাজবো, এত রোদের মধ্যে কলপারে বসা যাবে না। তো যাই, এখন মিস্ত্রিদের জন্য একটু দই আনতে যাচ্ছি, টক দই নিয়ে এসে লস্যি বানিয়ে দেবো, কেননা এত গরমে তো ওনারাও কাজ করছে, কষ্ট হচ্ছে। সেই জন্য চা তো দিই দু তিনবার, কিন্তু একটু ঠান্ডা দিলে না শরীরটা ভালো লাগবে ওনাদেরও, আর আমাদেরও খাওয়া হবে একটু তার সাথে সাথে।
বাবু সোনার পাপা সকালেই বলে গেছে যে ওনাদেরকে কিন্তু একটু লস্যি টস্যি বানিয়ে দিও আর একটু শরবত বানিয়ে দিও। আমি তো এই দুদিন গুড়ের শরবত বানিয়ে দিয়েছি, গুড়ের শরবত বানিয়ে দিয়েছি। আজকে একটুখানি দইয়ের শরবত বানিয়ে দেবো, তো সেই জন্য আনতে যাচ্ছি দইটা। রোদের থেকে আসার পর আমারও ভীষণ চোখ মুখ অন্ধকার দেখাচ্ছিল। তো সত্যি খুবই গরম পড়েছে, প্রত্যেকে কিন্তু সাবধানে থাকবেন। আর রোদে যতটা কম বেরোনো যায় চেষ্টা করবেন যেটুকু কাজ সকালের দিকেই সেরে নেওয়ার, কেননা বেলা হয়ে গেলে না তখন রোদে কষ্ট হবে আর প্রচুর অসুস্থ হয়ে যাবেন। তো প্রত্যেককে বলছি সুস্থভাবে থাকবেন। আর সকাল সকাল যা কাজ রয়েছে সংসারের, মেয়েদের আমাদের যা সাংসারিক কাজ থাকে সেগুলোও সেরে নেবেন। আর যে দাদারা রয়েছে যারা আমার ভিডিও দেখে তাদেরকেও বলছি সকাল সকাল যতটা পারবেন কাজটা কমপ্লিট করার চেষ্টা করবেন। তো যাই হোক, এখন লস্যিটা দিয়ে আসতে যাচ্ছে। বাবু বললো আমিই দিয়ে আসবো মা, তুমি তো দাও, আজকে আমি দিই। তো ও দিয়ে আসতে গেলে আর এখানে কিছুটা রয়েছে, বাবু সোনা খাবে আর আমি একটুখানি খাবো। তো সোনা আর খায়নি, কেননা ও না টক জিনিস মানে ভালোবাসে বলতে শুধু আমের টক হলে খেতে পারবে, আর মানে টক দইটা খাবে না, মিষ্টি দই হলে খাবে। তো তারপরে আর ভিডিও করিনি, একদম রাত্রিবেলা থেকে আবার ভিডিওটা করেছিলাম, আর বেশি কন্টিনিউ করতে পারিনি। তো রাতে এসেছিলাম দোকানে, টুকিটাকি জিনিস নেওয়ার ছিল। আর আজকের মতো এইটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।